অ্যাকচুয়ালি আমার আজকে ফার্স্ট টাইম আমার বাচ্চাকে নিয়ে কোনো প্রোগ্রামে আসছে আর কি। এর আগে কখনোই আসা হয়নি। বাচ্চা বা ও আমার ফ্যামিলি বলতে আমার জার্নালিস্ট ভাই যারা আছে তারা সবাই জানে আমাদের ইন্টারনাল রিলেশন কি, বাট কখনো এটা নিয়ে আর আলোচনা হয়নি বা কখনো ওইভাবে ক্যামেরার সামনে কথা বলা হয়নি আর কি। আজকে ফার্স্ট টাইম যে আজমান বা নীর এদেরকে নিয়ে আর কি আমি ক্যামেরার সামনে আসছি আর কি। কাজিন আর কি, আমার খালাতো ভাই বোন।
সম্পর্কে রিলেটিভ কাজিন আমরা। সো ওইভাবেই মেইন পরিচয়টা ওইভাবেই। তারপরে আমরা সিনেমা করেছি দুইটা একসাথে।
নো নো নো।
সো ওইটাও একটা মানে সম্পর্কের গ্রো আপ ওইটা দিয়েই। সো এইভাবেই ফ্যামিলি আমাদের হচ্ছে পরিচয় ফ্যামিলি। আড়ালে থাকাটা এটা বলাটা কিন্তু ভুল, কারণ আমাদের ব্যাপারটা কিন্তু সবাই জানতো। এটা কি ছিল, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল, মিডিয়ার ফিল্মের যারা ছিলাম, সবাই কিন্তু জানতো। কিন্তু জার্নালিস্ট ভাইরা মনে হয় আমাদেরকে অনেক বেশি ভালোবাসতো, এর জন্য সেটা নিয়ে আর মানে লেখালেখি বা এটা নিয়ে আর কোনো কিছু হয়নি, এর জন্যই আড়ালে ছিল। আমরা কিন্তু আড়ালে ছিলাম না কোনোদিন।
তো আমি কাজের ভিতরে আমি আর অপু বিশ্বাসের ট্র্যাপ, এটা এই সপ্তাহের ডেট পড়বে কবে আমাদের রিলিজ। এরপরে হচ্ছে মোর্তাজা আকবর স্যারের আমি আঁচল আছি, ওটা তো হচ্ছে আয়না। এরপরে হচ্ছে আমি আর ডিপজল সাহেবের আছি মোর্তাজা আকবর স্যারের অমানুষ হলো মানুষ। এরপর আমার ওর একটা ছবি আনরিলিজ আছে একিউ খোকন ভাইয়ের ভালোবাসি কত বোঝাবো কেমনে। এরপরে কাকতারুয়া, শাপলার একটা আছে জাফর আল মামুন ভাইয়ের আমি আর আঁচল, এক পশলা বৃষ্টি। এরপরে আছে কাকতারুয়া। মোটামুটি আমার 9টা পর্যন্ত, আমার 9টা ছবি সেন্সর হয়ে আছে আর কি। এখন ডেটগুলো পড়বে সামনে আর কি। এরকম সিসিএল কমিটির তো কোনো দোষ ছিল না। হ্যাঁ, এখন আমরা তো চাই সবাই মিলে একটা সুন্দর প্রোগ্রাম উঠানোর জন্য। সিসিএলটা কিন্তু জমে গেছিলো, সবাই খুব হ্যাপিও হয়েছিল আর কি সিসিএলে। হ্যাঁ, তা যেটা অনাকাঙ্ক্ষিত ছিল সেই ঘটনার জন্য আসলে সিসিএল কর্তৃপক্ষ দায়ী না। এটা আমাদের বিপরীত টিম যারা খেলতেছিল, আসলে মাঠে খেলতে গেলে রাগারাগি রেষারেষি হয় স্বাভাবিক কথা, কিন্তু আসলে আর্টিস্টদের মধ্যে, ডিরেক্টরদের মধ্যে এটা আসলেই কাম্য নয়, কারণ আর্টিস্টরা সবসময় শান্তিপ্রিয়। আমার মনে হয় সব কিছু সুন্দরভাবে মেনটেন করেই প্রতিটা প্রোগ্রামে একজন আর্টিস্ট বলেন বা আমরা যারা মিডিয়া সেক্টরে আছি তাদের সবারই এটা খেয়াল করেই একটা প্রোগ্রামে জয়েন করা উচিত। আমি সেটাই মনে করে থাকি। আমি অবশ্যই খেলবো, আমি কেন খেলবো না? আমার 17 তারিখে আমার সেমিফাইনাল আছে, আল্লাহ যদি বাঁচায় সেমিফাইনালে যদি জিততে পারি তাহলে ফাইনাল খেলবো, 100% খেলবো।
ও আসলে ছোটবেলা থেকে খেলে এটা জানতাম, ও বিকেএসপিতে ছিল এটাও জানতাম, বাট ওর খেলা দেখি নাই। শুটিংয়ে গেলে খেলে সময় পেলে। তো এবার ওকে মাঠে দেখে খুবই ভালো লাগছে, আর ও অনেক ভালো খেলছে, এটা দেখে ভালো লাগছে। এতদিন তো শুনেছি, এখন দেখছি ভালো লাগছে।